নরসিংদী জেলা জুড়ে বর্তমানে চাঁদাবাজ, ছিনতাইকারী, সন্ত্রাসী, ভূমিদস্যু, বালুদস্যু সৈলাব হয়ে গেছে। নরসিংদীর নব যোগদানকৃত পুলিশ সুপার যোগদানের পর মাদক গ্রেপ্তারের তুড়জোড় করেছেন। আমি পুলিশ মিডিয়া সেলে অ্যাড আছি, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকদিন প্রায় মাদকের চালান ধরছেন। আমি তাকে সাধুবাদ জানাই। আমি সাধুবাদ জানাই নরসিংদী মডেল থানার অফিসার ইনচার্জকে। আজকে দেখেছি ফরেন হুইস্কি আটক করেছে। এর পাশাপাশি নরসিংদীর বর্তমান জেলা প্রশাসক আনোয়ার সাহেব যোগদান করার পর তিনি অবৈধ উচ্ছেদ অভিযান চালাচ্ছেন, তাকেও আমি সাধুবাদ জানাই। লক্ষ্য করেছি নরসিংদী পৌরসভা সামনে, হায়ার সেকেন্ডারির সামনে, নরসিংদী বাজার, তারপর আসিফনগর পৌর পার্ক, এগুলো অবৈধ দখলদার উচ্ছেদ করেছেন। আরো কিছু অবৈধ দখলদার আছে, এগুলো যেন উচ্ছেদ করেন এবং জেলাব্যাপী যেন এই উচ্ছেদ অভিযান চলে, আমি তাকে স্বাগতম জানাই। এর পাশাপাশি নরসিংদী পৌর পার্ক তিনি উচ্ছেদ অভিযান করেছেন, কিন্তু আমরা গুঞ্জন শুনেছি যেই পুরো পার্ক নির্মাণ করেছে শিশুরা বাতাস খাবে, আনন্দ ফুর্তি করবে, বিভিন্ন খেলাধুলা করবে, কিন্তু এখানে সপ্তাহে দুই দিন বাজার জমবে। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই নরসিংদী পুরো পার্ক কোলাহল মুক্ত, সন্ত্রাস মাদক মুক্ত থাকুক, শিশুরা কোলাহল করুক, খেলাধুলা করুক, মুক্ত বাতাসে ঘুরুক, এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো দোকান যাতে না দেয়। আমি এই ব্যাপারে পৌর প্রশাসক, জেলা প্রশাসনের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি। আর আজকে একটি স্পষ্ট দিক আমি দেখেছি, নরসিংদী বড় বাজারে যখন উচ্ছেদ অভিযানে আসছেন তখন একদল সন্ত্রাসী নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দিয়েছে। এই কেমন বাংলাদেশ, নরসিংদীতে করছে মব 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 তারা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট তথা জেলা প্রশাসক, পৌর প্রশাসক, তারা কারো গোলাম নয়, তারা যেটা জনগণের স্বার্থে করে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কেন হামলা করলো তাদের উপরে, কিসের ইঙ্গিতে, এগুলো খতিয়ে দেখার জন্য আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আরেকটি বিষয় আমার অত্যন্ত আনন্দ এবং দীর্ঘদিন যাবৎ আমি যে প্রতিবাদী লেখা করে লিখতে এসেছি বিভিন্ন ফেসবুক কন্টেন্টের মাধ্যমে, পত্রিকায়, টিভিতে, এর পাশাপাশি ফেসবুক কন্টেন্টে বলে আসছি, অবৈধ বালু ব্যবসায়ী, নদী থেকে বালু উত্তোলনকারী, পাশাপাশি ভূমিদস্যু, জমিদস্যুদেরকে যেন বিএনপি কমিটিতে না রাখে। আজকে বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী ভাই নরসিংদী জেলার নতুন সদস্য পদ নবায়নে তিনি বলেছেন, নরসিংদীতে কোনো নদী বালু উত্তোলনকারী, ভূমিদস্যু, জমি দখলকারীদের নরসিংদী জেলা বিএনপিতে বা তথা বিএনপিতে কোনো সদস্য পদ যেন না দেয়। আমি তাকে সাধুবাদ জানাই। আমি আহ্বান জানাই নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সভাপতি ডাকসুর জিএস একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ খায়রুল কবির খোকন ভাইকে, তিনি যেন কোনো ভূমিদস্যু, বালুদস্যু, চাঁদাবাজ, সন্ত্রাসকে নরসিংদীর বিএনপির কোনো কমিটিতে বা তাদের কাছে কোনো মনোনয়ন ফর্ম যেন না বিক্রি করে, কোনো সদস্য ফর্ম যত বিক্রি না করে। আজকে রুহুল কবির রিজভী ভাইয়ের সেই বক্তব্য
একটি বড় জেলা।
সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনলাইন মিডিয়াতে এসেছে। আমি তাকে সাধুবাদ জানাই একটি স্পষ্ট কথা বলার জন্য, যিনি একজন তারুণ্যের অহংকার, নিজের জীবনের মায়া ত্যাগ করে বিএনপির জন্য তিনি সংসার পরিবার ত্যাগ করে বারবার কারা নির্যাতিত হয়েছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে তিনি শরীরে রক্ত ঝরিয়েছে। সে রিজভী সাহেব আজকে যে বক্তব্য দিয়েছেন, উনি নদী থেকে বালু উত্তোলনকারী ভূমিদস্যু, সন্ত্রাসী, চাঁদাবাজকে যেন নমিনেশন না দেওয়া হয়। এর পাশাপাশি তিনি বলেছেন তারা যেন বিএনপির কোনো সদস্য না হতে হয়। শিবপুরের আকরামুল হাসান মিন্টু তারুণ্যের অহংকার, তিনিও বারবার বলে এসেছে শিবপুরে যেন কোনো ভূমিদস্যু, চাঁদাবাজ, সন্ত্রাসকে মনোনয়ন না দেওয়া হয়। এবং আজকে আমাদের জননেতা খায়রুল কবির খোকন ঐক্যবদ্ধভাবে বলেছেন বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত যেটা হবে তা তিনি মাথা পেতে নেবেন এবং ধানের শীষ যাকে দিবে তার পক্ষে প্রত্যেককে যেন নির্বাচন করে, তিনি এই কথা বলেছেন। আমি তাকে সাধুবাদ জানাই এবং আমি সবিন বন্ধনে আহ্বান জানাচ্ছি নরসিংদী জেলা বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা কর্মকর্তা আছেন, বিএনপিতে যেন কোনো ভূমিদস্যু, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, এর পাশাপাশি যাতে কোনো নদী থেকে অবৈধ বালু উত্তোলনকারীকে সদস্য না বানানো না হয় এবং তাদের কাছে সদস্য ফর্ম না দেওয়া হয়, আমি এই আহ্বান জানাচ্ছি। এবং আজকের যে ঘটনা, অবৈধ উচ্ছেদকারীদের হামলা করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে, তা আমি নিন্দা জানাই এবং অতি দ্রুত যারা ভুয়া ভুয়া করে স্লোগান দিয়েছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দাওয়া দিয়েছেন তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। এর পাশাপাশি নরসিংদীতে কোনো অবৈধ দখলদার, কোনো ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, ছিনতাই, সন্ত্রাসী যাতে না থাকে, আমি এই আহ্বান জানিয়ে আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ। চেক it out.
সমাজে চাঁদাবাজি করে, যারা সমাজের মধ্যে মানুষের আতঙ্ক তৈরি করে, যারা নদীর বালি দখল করে, যারা অন্যের জমি দখল করে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। তাদের জন্য বিএনপির দরজা বন্ধ। কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক প্রত্যেকেই বিএনপির সদস্য হতে পারবে।